ব্রিজ ও পাকা রাস্তার দাবিতে ভোট বয়কট করছে দিলালপুরের গ্রামবাসীরা। সোমবার বেলা 10টা 45 নাগাদ পরিদর্শনে উপস্থিত মেমারি একের বিডিও। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের বাগিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিলালপুর গ্রামের 253 নম্বর বুথের দৃশ্য। 2024 লোকসভা নির্বাচনে ব্রিজ ও রাস্তার দাবিতে ভোট বয়কট করছে দিলালপুর গ্রামের মানুষেরা। এই ভোট কেন্দ্রে মোট ভোটার 1298 জন। সকাল 10:30 পর্যন্ত 5টি ভোট পড়েছে বলে জানিয়েছেন 253 নম্বর বুথের প্রিজাইডিং অফিসার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন মেমারি একের বিডিও শতরূপা দাস প্রতিক্রিয়া দেন। কি বললেন শুনবো।
একটা বোর্ড ছিল, সেই বোর্ডটাও কিন্তু বন্ধ হয়ে আছে।
বোটটা বন্ধ হয়েছে বলতে দেখুন, এই কিছুদিন আগে যে এত গরম গেল, সবাই আপনারা দেখেছেন জল প্রায় শুকিয়ে গেছে। তো ওই যে বোটটা, সেটা একটা মিনিমাম ওয়াটার লেভেল না থাকলে তো বোটটা চলবে না, সেই কারণেই বোটটা চালানো যাচ্ছিল না।
ম্যাম, গ্রামবাসীরা বলছেন যে আপনি নতুন এসেছেন, এখনও গ্রামের সম্পূর্ণ পরিকাঠামো সম্পর্কে আপনি অবহিত নন, তার জন্য আপনি শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এটা আদৌ বাস্তবায়িত হবে না এমনটাও বলছেন গ্রামবাসীরা।
না, সেরকম কখনোই না। সব যা প্রজেক্ট আছে সেগুলো সবটাই বাস্তবায়িত হবে এবং সবটা তার নিজস্ব টাইম লাইন আছে। একটা যে কোনো প্রজেক্টকে একটা টাইম দিতে হয় এবং সেখানে যেটা আমি আগেও বললাম, কোনো একটা স্টেপ ডিলে হলে সবকটাই ডিলে হয়ে যায়, সেটুকুই সমস্যা হয়েছে, এছাড়া আর কোনো সমস্যা তো নেই।
এই ভোট বয়কট হলো, এর জন্য আপনারা তো নিশ্চয়ই আগে বুঝিয়েছিলেন কমিশনের পক্ষ থেকে, তবুও তো তারা অনড় থাকলো, সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয় এখন?
এখনও তো ভোট বয়কট হয়েছে বলা যাবে না, কারণ ধরুন এখন বাজে সবে 10:45, সন্ধ্যে 6টা অবধি ভোট, আরও 1 ঘন্টা এবছর ভোট বেশি। তো আমি আশা করছি যে ভোট বয়কট হয়ে গেছে এটা এখনই বলা যায় না, এটা বলার জন্য টু আর্লি। তো সারাটা দিন দেখা যাক। আমি আশা করব এখানকার লোকজন যারা আছেন তারা ভোট দেবেন, নিজেদের নাগরিকত্বের দায়িত্ব পালন করবেন এবং সেই ব্যাপারটাতে তারা যথেষ্ট সচেতন, ভোট তারা নিশ্চয়ই দেবেন। আমি কোনো নেগেটিভ থিঙ্কিং রাখতে চাই না, আমি যথেষ্ট আশাবাদী মানুষ ভোট দেবেন।
ঠিক আছে।
Thank you.
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডের রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, Chaktipara, Memari, Bardhaman.